একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত, পৃথিবীর কোনো জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেওয়া হয়। আর আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনোদিন ধর্ম প্রচার করতে গিয়ে কারো অনুভূতিতে আঘাত দেন নাই। আর এরা এখন সামান্য এই দুই দিন আপনারা দেখবেন খেয়াল করে, আমার কাছে মনে হইতেছে, আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা, আমার মনে হইতেছে তারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশাম, যুদ্ধাপরাধীদের।
কিন্তু নবীর দুশমনদের সাথে আদব দেখাইতে পারবো না। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
আল্লামা মামুনুল হকের কথা কোরআনে থাকা লাগবে কেন? রসুলের কথা স্যার, আলম আলেম ওলামাগুন নবীগুনের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার কথা শুনুন, উনি একদম লুচ্চা।
জি,
হ্যাঁ, ওনার কথা এখানে নিয়ে
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন, হ্যাঁ বসেন বসেন বসেন।
শায়েখ আহমদুল্লাহর নামে মামলা দিতে যাচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী, কিন্তু কেন তার নামে কেন মামলা দিবে? প্রিয় দর্শক, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে শায়েখ আহমদুল্লাহকে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। হয়তো তার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কেন মামলা দিতে চাচ্ছে। তার সাথে সাথে আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করেছে ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক আগেরও হতে পারে, আমি আগেই বললাম, ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে আল্লামা মামুনুল হক সাহেবকে সরাসরি মাহফিলের স্টেজে লুচ্চা বলে গালি দিল। সেটার প্রতিবাদ করতে গিয়েই মাহফিল কমিটির হাতে মার খেল একজন আলেম ওলামা প্রেমী শ্রোতা। প্রিয় দর্শক, মূলত তিনটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। সর্বপ্রথম চলুন গিয়াসউদ্দিন তাহেরীর কথাগুলি আগে শুনে আসি।
আর বেটা, আমরা আদবের ঘরে জন্ম, আমাদের বাপ বাপ দাদারা প্রথমবারে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু নবীর দুশমনদের সাথে আদব দেখাইতে পারবো না। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? যখন আদমের অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, তখনই আমার নবী।
নবী ছিলেন, নবী হয়েই ছিলেন, দুনিয়াতে এসেছেন, নবী হয়ে এসেছেন। নবীর পরে আর কোন নবী আসবে? কিয়ামত পর্যন্ত আমার নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন, পানি, লৌহ, কলম, আরশ, কুরসি, ফেরেশতা, চন্দ্র, সূর্য, যা কিছু আছে সব নবী, সব পয়গম্বর, সব রাসূল, সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসেবে এসেছেন। কিয়ামত তক নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, বেঈমান, বেঈমান।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার ভাইয়েরা, আপনারা কি আমার কথা বেজার হয়েছেন, রাগ করেছেন? তা আমার নবী নবুয়তি পাওয়ার, আমার নবী চল্লিশ বছরের পূর্বে নবী ছিল কি ছিল না? যে ব্যক্তি বলে এর আগে তো তিনি নবী ছিল না,
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
এই কথার দ্বারা সে শুধুমাত্র সে শুধুমাত্র নবুয়তকে অস্বীকার করে নাই, সে ডাইরেক্ট আমার আল্লাহ যে রুহানি জগতের সব নবীদেরকে নিয়ে ওয়াদা করেছেন, ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ যে এত সুন্দর আনুষ্ঠানিকতার আয়োজন রুহানি জগতে করেছেন, অঙ্গীকার নিয়েছেন নবীদের কাছ থেকে বন্ধুর ব্যাপারে, হ্যাঁ, তাহলে সে আল্লাহ পাকের সেই অনুষ্ঠানকে অবজ্ঞা করেছে। আল্লাহ পাক যে নবীকে নবী হিসাবে ঘোষণা করেছেন এবং নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কাছ থেকে ওয়াদা নিয়েছেন। আল্লাহ বলছেন তোমরা কি মেনেছো? তারা বলছে মেনেছি। তাহলে তোমরা সাক্ষী থাকো, আমিও সাক্ষী রয়ে গেলাম। তাহলে সে কি এক জায়গায় আঘাত করেছে? সে আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে। আমার নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত, কখন থেকে আপনি নবী, কখন থেকে আপনি নবী ছিলেন? আল্লাহর হাবিব বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আরেক riwayate এসেছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আগুন নাই, পানি নাই, মাটি নাই, কিছু নাই, আদমের অস্তিত্ব নাই, দেহ নাই, শরীর কোনো কিছুই নাই, তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
গিয়াসউদ্দিন তাহেরীর কথাগুলো আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন কেনই বা শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে তিনি মামলা করতে চান। মূলত শায়েখ আহমদুল্লাহ একটা আলোচনার মধ্যে হয়তো বলেছে যে চল্লিশ বছরের পর নবুয়তি পেয়েছে, তার আগে তো তিনি নবী ছিল না। যাই হোক, এই বিষয়টি নিয়েই শায়েখ আহমদুল্লাহর পিছনে লেগেছে। তাছাড়া আর কয়েকটি বিষয় নিয়ে কিন্তু শায়েখ আহমদুল্লাহর পিছনে লেগেছে গিয়াসউদ্দিন তাহেরী, যেটা সোশ্যাল মিডিয়ায় হয়তো আপনারা ভাইরাল দেখছেন। যাই হোক, এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। দ্বিতীয় নম্বরে ব্যারিস্টার সুমনের চলুন সেই ভিডিওটি দেখে আসি যে কিভাবে সে আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করল।
একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত, পৃথিবীর কোনো জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেওয়া হয়। আর আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনোদিন ধর্ম প্রচার করতে গিয়ে কারো অনুভূতিতে আঘাত দেন নাই। আর এরা এখন সামান্য এই দুই দিন আপনারা দেখবেন খেয়াল করে, আমার কাছে মনে হইতেছে, আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা, আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশাম, যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভয় করছে এদের উপরে। আমি নাইলে দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর Waz করার দরকার নাই। করোনাকালীন সময়ে দেখবেন এমনিতে তো Waz হয় না, এরা এই টাকা ফান্ড এরা কোথা থেকে পাইতেছে। আমি সরকারের কাছে দাবি জানাবো, যারা এই ভাস্কর্য ভাঙচুর করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি তো দিতেই হবে, এবং আপনারা একটু যাচাই করে দেখেন যারা ভাঙছে তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা, এইটা সিনিয়ররা ভাব করে। কারণ বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা। আর বঙ্গবন্ধুর যারা আমরা এই অনুভূতি ধারণ করি, আমাদের অনুভূতিতে যারা আঘাত দিয়েছেন তারা যাই হোক কোনোদিন প্রকৃত মুসলমান হইতে পারে না।
প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের একটি ভিডিও ফুটেজ আপনারা দেখলেন। ভিডিওটি হয়তো অনেক আগের হতে পারে, কেননা যখন বাংলাদেশে ভাস্কর্যের বিরুদ্ধে নেমে পড়েছিল আলেম ওলামা সহ কিছু মুসলিম তৌহিদি জনতা, ঠিক ওই সময় ব্যারিস্টার সুমন এই বক্তব্যটি দিয়েছিল, যার কথার প্রেক্ষিতে বোঝা গেল যে সমস্ত আলেম ওলামারা ভাস্কর্যের বিরোধিতা করেছিল তারা হলো রাজাকার, মানে তার ভাষ্য অনুযায়ী। তো যাই হোক প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। তো আপনাদের মতামত কি সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে যে ভিডিওটি এখন আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আল্লামা মামুনুল হক সাহেবকে সরাসরি মাহফিলের স্টেজে লুচ্চা বলল একজন মাহফিল কমিটি। সেটার প্রতিবাদ করতে গিয়েই মানে হামলার শিকার হলো বা তাকে মারলো সেই কমিটি। চলুন ভিডিও ফুটেজটি সম্পূর্ণ দেখে আসি।
হ্যাঁ, ওনার কথা এখানে নিয়ে
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই, বুঝি নাই বল।
মামুনুল হকের কথা কোরআনের কথায় লেখা আছে, আপনি এটা বয়ানে নিয়ে আসেন।
জি জি, আল্লামা মামুনুল হকের কথা কোরআনে থাকা লাগবে কেন? রসুলের কথা ছাড়া আলেম আলেম ওলামাগুন নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।
আমার আমার কথা শুনুন, উনি একজন লুচ্চা।
জি,
হ্যাঁ, ওনার কথা এখানে নিয়ে
আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই। উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন, এ বসেন বসেন বসেন, এ উত্তেজিত হয় না, বসেন, যে যেখানে আছেন বসেন, আসেন বড় ভাই আপনার উপরে আসেন, ভাই আপনার উপরে আসেন, ভাই আপনার উপরে আসেন, আপনার সম্মানিত মানুষ উপরে আসেন।
আপনি এখানে আসেন, এই লোকগুলো বসে, আপনি এখানে আসেন। এ যে যেখানে আছেন বসে পড়েন, পাঁচ সেকেন্ডের মধ্যে বসে পড়েন। জি, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন।
আপনি আলোচনা করেন,
যে ভাইজান আপনি উপরে আসেন, আপনি উপরে আসেন, আপনি উপরে এসে বসেন। আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আসেন।
আলোচনা করতে থাকেন।
আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই। আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি? কথা বলেন বলছি। এখন বসেন, যে যেখানে আছেন বসে পড়েন, উত্তেজিত হবেন না, বসে পড়েন। যে যেখানে আছেন বসে পড়েন, আলোচনা চলবে, কোরআনের কথা চলবে ইনশা। যে যেখানে আছেন বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন,
বসেন বসেন।
আসেন বসেন, যে যে বসেন, আলোচনা চলবে, উত্তেজিত হবেন না, বসে পড়েন। জি, আপনি কেন আসেন? প্লিজ বলছি আপনাকে, আপনি কেন আসেন? আপনি কেন আসলে পরিবেশ শান্ত হবে না, আসেন এখানে। আল্লামা মামুনুল হক মুক্তি পাওয়ার পরে দেখেছেন, মাইক নেওয়ার পরেই তিনি হুঙ্কার দেওয়া শুরু করেছেন, প্রমাণ করেছেন বাঘ খাঁচায় বন্দি থাকলেও হুঙ্কার দেয়, মুক্ত থাকলেও হুঙ্কার দেয়। তিনি বলেছেন কোনো আমাদের হিংসা নেই, আমাদের কোনো আক্রোশ নেই, ইউসুফ নবী সবাইকে ক্ষমা করেছে, আমরাও ক্ষমা করলাম। এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করব, বাঁচলে আমরা খিলাফত কায়েম করব, আর মরলে শহীদ হয়ে যাব। বাঁচলে খিলাফত আর মরলে শহীদ, আমাদের কোনো টেনশন নেই। একটা মেসেজ তিনি দিয়েছে যে বাংলাদেশে ইসলামী যে আমাদের যে বর্তমান অবস্থা, এর দুর্দিনের একমাত্র কারণ কোনো ব্যক্তি নয়, কোনো ইসলাম বিদ্বেষী শক্তি নয়, ইসলাম পিছিয়ে থাকার কারণ আমরা হুজুর।
এই তো প্রিয় দর্শক শ্রোতা, চলছে কি পরিস্থিতি, যেটা ভিডিওটি দেখে হয়তো বুঝতে পারছেন। মাহফিলের মধ্যে কিছু নেতা আছে যারা ক্ষমতা বলেন, টাকা পয়সা বলেন বা শক্তি বলেন, এগুলোর বাহাদুরি করে মানে কিভাবে দাপট দেখায় দেখছেন। সরাসরি মাহফিলের স্টেজে নেমে কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে। কত বড় ক্ষমতাসীন, মানে কত পাওয়ার তার ভিতরে আছে, না হলে এরকম পাওয়ার দেখাতে পারে বলেন তো? এক কথায় বলতে গেলে এটা হলো ক্ষমতার অপব্যবহার, যেটাই কিন্তু তিনি করলেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছে। হুম, একটা মানুষ তখনই মুক্তি পায় যখন সে তার যেগুলো দোষ ছিল বা নির্দোষ প্রমাণিত হয়। তাহলে এর কি করা, কি হওয়া দরকার বোঝেন তো? যাই হোক প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।